নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি কলিঙ্গ স্টেডিয়ামে। কিছুক্ষণ আগে এই মাঠে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল মুম্বাই সিটি এফসি এবং ইন্টার কাশি। সেই ম্যাচে 1-0 গোলে জয়লাভ করে ইতিমধ্যে সেমিফাইনালে প্রবেশ করেছে মুম্বাই। সেই ম্যাচ দেখতে আমরা যেটা দেখতে পেলাম, আজ মাঠে উপস্থিত হয়েছিলেন মোহনবাগান দলের কোচ বাস্তব রায়, ডেগি কার্ডোজো এবং গোলরক্ষক কোচ অভ্র মণ্ডল। এরই পাশাপাশি ফুটবলাররাও কিন্তু উপস্থিত হয়েছিলেন, যেখানে ছিলেন নুনো রেস, সৌরভ ভানওয়ালা, সুহেল আহমেদ ভাট, ধীরাজ সিং মৈরান্থেম এবং অভিষেক সূর্যবংশী। এর আগে আপনারা আমাদের প্রতিবেদনে দেখেছেন যে আজ সকালে মোহনবাগান তাদের টিম হোটেলে গতকাল যে সমস্ত প্লেয়াররা প্রথম একাদশে ছিলেন তাদের সকলকে নিয়ে রিকভারি সেশন সেরেছে এবং পুল সেশনও হয়েছে তাদের টিম হোটেলে। তারপর তারা আগামীকাল এফসি গোয়ার বিরুদ্ধে যে তাদের সেমিফাইনাল ম্যাচ হয়েছে, সেই সেমিফাইনাল ম্যাচের প্রস্তুতিতে তারা আগামীকাল বিকেলে নামবে। তার আগে আজ আমরা দেখতে পেলাম যে এই কোয়ার্টার ফাইনালের ম্যাচটা দেখতে তারা কলিঙ্গা স্টেডিয়ামে উপস্থিত হয়েছিলেন। তারই সঙ্গে আমরা এটাও দেখতে পেলাম যে মোহনবাগানের প্রতিপক্ষ দল এফসি গোয়া, তারাও এই ম্যাচ দেখতে কলিঙ্গা স্টেডিয়ামে ছিলেন এবং তারা সেই ম্যাচটা উপভোগ করছিলেন। এরই পাশাপাশি এফসি গোয়া দলের হেড কোচ মানোলো মার্কেজ রোকাও কিন্তু এই ম্যাচটা দেখতে মাঠে উপস্থিত হয়েছিলেন। চলুন দেখে নেওয়া যাক সেই মুহূর্তগুলো।
কলিঙ্গা স্টেডিয়াম থেকে সায়ন দে, Ray Sports.